আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুনে নাও, আমি নবীজির দরবারে কয়েক ঘন্টা ধরে বসেছিলাম। আল্লাহ রাসূল দাঁড়িয়ে বক্তব্য দিতে দিতে রে বিবি, নবীজির পা দুখানা যখন একটু ব্যথা শুরু করে দেয়, নবী ডান পাটা মাঝে মাঝে তুলে ধরে, আবার বাম পায়ে ভর দেয়, আবার বাম পাটা তুলে ধরে ডান পায়ে ভর দিয়ে নবী বক্তব্য দেয়। ওরে আমার বিবি, আমি সহ্য করতে পারি না, আল্লাহ রসুলের জন্য আরামদায়ক জিনিস কি তৈরি করে নিয়ে যাওয়া যায়। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা স্ত্রী নাম ছিল হযরত আয়েশা। ওই আয়েশা নয়, আমরা জানি আমার বিশ্বনবীর একটা বিবির নাম ছিল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীর স্ত্রীগণেরা সারা পৃথিবীর মুমিনদের বাপ মা, বলুন আলহামদুলিল্লাহ। এই আয়েশা হযরত আনাস বিন মালিকের বাপজি স্ত্রীর নাম ছিল আলাদা আয়েশা। ডাক দিয়ে বলেছিল, স্বামী কাঁদবেন না, একটা মজার জিনিস তৈরি করে নিয়ে যাও। বলে, বিবিরে এমন কি মজার জিনিস বানাবো একটু বলাও। বলে, আপনি জঙ্গলে যান, গাছ আপনি ফেড়ে তক্তা নিয়ে আসুন, চিরাই করে তক্তা নিয়ে আসেন। নিয়ে আসার পর আনাস বিন মালিকের বাবা অর্ধাঙ্গিনী বেবের সাজেশন মোতাবেক তিনটা ধাপি বিশিষ্ট বাপজি মিম্বার বানিয়ে ফেললেন। মিম্বার বানানো হলো। আনাস বলে, বিবি কি হবে? বলে, প্রথমকার ধাপিতে নবীজি বসবে, দ্বিতীয় ধাপিতে আরাম হলে দ্বিতীয় ধাপিতেও বসতে পারে, তিন নাম্বার ধাপিতে পা রাখবে নবী আমার, প্রয়োজন হলে মাটিতেও পা রাখবে, অসুবিধা নাই, কিন্তু বসার জায়গা হয়ে যাবে। আল্লাহ রাসূল ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে বক্তব্য না দিতে গিয়েও বসে বক্তব্য দিলেন, নবীজির কষ্ট হবে না, আরাম হবে। এই মিম্বার বানাতে বানাতে বাবা এক জুম্মা থেকে আগামী জুম্মা আরেক জুম্মা চলে আসলো। এই জুম্মার দিনে বাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারটা বাবা মাথায় করে নিয়ে দরদ রহমাতুল লিল আলামিন পয়গম্বর তিনি খাজুর গাছে বাপজি দাঁড়িয়ে পিঠ লাগিয়ে বক্তব্য দিচ্ছিলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বার খানা মাথায় করে নিয়ে বাবা মসজিদে নববীর দরজা গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী তাকে দেখলেন আনাস বিন মালিক মাথায় করে কি যেন নিয়ে আসতেছে।
সাহাবারা অবাক নয়নে বাপজি চেয়ে আছে, এই সাহাবা কেন কে নিয়ে যাচ্ছে জিনিসটা কি? আল্লাহ রাসূল বাপজি পশ্চিম দিকে মুখ করে নাই, পেছন দিকে সাহাবাদের দিকে মুখ করে বাবা আল্লাহর নবী যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন, খেজুর গাছে পিঠ লাগিয়ে নবী আমার তাকে দেখলেন আনাস বিন মালিক মিম্বারটা কাঠের তিনটা ধাপে বিশিষ্ট মিম্বারখানা তৈরি করে নিয়ে গিয়াও মাথায় নিয়ে যাওয়ার পর মসজিদে নববীর মেহরাবের বাবা বাম পাশে, নবীর বাম পাশে রেখে দিলেন। আল্লাহ রাসূলের বাপ যে নবীর বাম পাশে রাখলেন। দেখবেন বাবা খুতবা প্রতিটা মসজিদে বাবা দেখবেন ইমাম সাহেব পশ্চিম দিকে বাপজি পিঠ করে যদি মুখখানা পূর্ব দিকে যদি সাহাবাদের দিকে নাই মুসলের দিকে তাকায়, বাম সাইড হচ্ছে না, নবীজির বাম সাইডে বাপজি রেখে দিল। আনাস বিন মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি হলে মাফ করবেন নবী গাও, দয়া করে এই মিম্বারের উপর বসে আপনি বক্তব্য দেন, আর আপনাকে কষ্ট পাওয়া লাগবে না। আল্লাহ রাসূল আনাসের কথা শুনে বাবা আর দাঁড়ালেন না। খাজুর গাছে পিঠ লাগানো ছিল, খাজুর গাছ থেকে বাবা আলাদা হয়ে মিম্বারের বাপ যে আপনার প্রথমকার ধাপিতে একদম ওই ওপরকার ধাপিতে বসে গেলেন। নবী আমার তৃতীয় ধাপিতে বাপজি পা দিলেন। আল্লাহর নবীজি কিছুক্ষণ বসে থাকার পর আনাস বিন মালিক তিনি মাঝখানে বসে আছেন, নবীর চেহারার দিকে চেয়ে আছেন। নবী আমার খুশি হলো না বেজার হলো দেখে সব সাহাবারা বাপজি চেয়ে আছে। আল্লাহর নবী মিম্বারে বাবা বসার পর পবিত্র হাত ওখানা দিয়ে বাপজি মিম্বার তার হাত বোলালেন। বোলানোর পর নবী আমার আনাস বিন মালিকের দিকে চেয়ে চেয়ে মুচকে মুচকে হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ডান পাশে বাপজি বসা ছিল। আমার নবীজির মুচকে মুচকে হাসি দেখে বাপজি লক্ষ্য করুন কোন সাহাবার দিকে তাকে হাসতেছে। আবু বকর বলে, নবীর চেহারার দিকে আর আনাসের দিকে তাকালাও। আনাসের মুখের দিকে চেয়ে চেয়ে নবী যে হাসতেছে। আবু বকর চিৎকার করে বলেন, আনাস তুমি বড় ভাগ্যবান। বলুন সুবহানাল্লাহ। কারণ নবীর ব্যবহার বাপজি নাই, আনাসের ব্যবহারে নবী বাপজি খুশি হয়ে গিয়েছে। আমার আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, ও নবী আপনি বলে দেন, সারা পৃথিবীর আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, আমার সান্নিধ্য যদি লাভ করতে হয়, আমার জান্নাত যদি নিতে হয়, ও নবীজি আপনি বলে দেন ফাত্তাবিউনি, যেন আপনার ইত্তেবা অনুসরণ করে চলে। বলুন সুবহানাল্লাহ। ও নবী আপনার কথা মোতাবেক যদি চলে, আপনাকে যদি ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। শুধু তাই নয়, তার পূর্বেকার জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আবু বকর উনি কাঁদছেন আর বলছেন, এই আনাস, তুই বড় বড্ড ভাগ্যবান যে তোর ব্যবহার, তোর তৈরি করা জিনিসে নবী আমার বসে মুচকে হাসি দিয়েছে, রসুল খুশি হয়ে গিয়েছে। আমার বিশ্ব নবীর সাহাবারা বলে, নবীজি মিম্বারে বসে বক্তব্য দিতে লাগলেন, হঠাৎ করে দেখলাম ওই মসজিদ নববীর ভিতরে একটা বাচ্চা ছেলের কান্না। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেছিল, কে বাচ্চা নিয়ে এসেছো বলাও। সাহাবারা ডান দিকে বাম দিকে তাকানোর পর বলে, নবী গো, আমরা একজন সাহাবা ও বাচ্চা আজকে নিয়ে আসি নাই। নবী বলেন, বাচ্চার আওয়াজ কোথা থেকে বের হয় বলো। সাহাবারা বলেন, চারিদিকে লক্ষ্য করে কোথাও বাচ্চা দেখতে পেলাম না, কিন্তু বাচ্চা ছেলের শুধু কান্নার আওয়াজ ভেসে আসছে মসজিদের ভেতর থেকে। সাহাবারা বলেন, আমরা দেখলাম ওই খাজুর গাছটার গোটা বডি থেকে বাপজা আপনার ঝরঝর করে পানি ঝরতেছে। কলা গাছে বাবা ঠোকা মারলে যেমন পানি বের হয়, খাজুর গাছটার গোটা বডি থেকে বাপজি পানি বের হচ্ছে না। সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই খাজুর গাছটার ভেতর থেকে কান্নার আওয়াজ বেরিয়ে আসছে বাচ্চা ছেলের। সাহাবা বলেন, নবী গো, অন্য কোথা থেকে কান্না বেরিয়ে আসে না, এই খাজুর গাছ থেকে কান্না বেরিয়ে আসতেছে। আল্লাহ রাসূল বলেন, সাহাবারা তোমরা বসে যাও। আল্লাহ রাসূল বাপজি মিম্বার থেকে নামার পর ওই খাজুর গাছটায় নবী পবিত্র বরকতময় হাত খানাও উস্তুনে হান্না বলে ডাকতে বলো, রে উস্তুনে হান্না, তুই কেন কান্না করেছিস বল? বাচ্চা ছেলে বাবা ফুপিরে ফুপিরে যেমন কাঁদে, ওই রকম ভাবে বাপজি খাজুর গাছটা ফুফরে ফুফরে কাঁদছিল। নবী বলেন, গাছ ও উস্তুনে হান্না, তুই কাঁদিস না, কেন কাঁদছিস বল? গাছ জবান খুলে বলেছিল, নবী গো, আপনার পবিত্র রহমতের বডি থেকে আমাকে বঞ্চিত করে দিয়েছেন, আলাদা করে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, না, আমি কেমন করে বঞ্চিত করলাম গাছ, তুমি বল। বলে নবী গো, এই মিম্বারটা তৈরি করার আগা দিন পর্যন্ত নয়, আগা মুহূর্ত পর্যন্ত আপনি আমার বডিতে আপনার পবিত্র বডিখানা আপনি পিঠ মোবারকখানা টেকে দিয়ে বক্তব্য দিতেন। মিম্বারে বসার পর আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম। অগনবী কারণে আমি কান্না করতেছি, আমি হতবাকা হয়ে গেলাম। আল্লাহর নবী বলেন, গাছ কাঁদবি না, আমি পয়গম্বর রাসূল কথা দিলাম, আল্লাহ আমাকে ইন্তেকাল করার পর যদি জান্নাত দিয়ে দেয়, ওরে গাছ কান্না করিস না, আল্লাহ আমাকে যে জান্নাতে থাকতে দিবে ওই জান্নাতে উস্তুনা হান্না, এই গাছ আমি তোকে নিয়ে যাব, ওই জায়গায় থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই গাছে তুই আমার জান্নাতি থাকবি। নবী বলেছেন, মানুষ আর জিন এরা তো জান্নাতে যাবি, এই মানুষ জিন বাদ দিয়েও জীবজন্তু পশু পাখির মধ্যে থেকে আরো 14টা জিনিস রসুলের সাথে জান্নাতে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। এটা হায়াতুল হাইওয়ান বলে একটি কিতাব, আল্লামা কামালউদ্দিন দিমিয়ারি কিংবা দামিরি দুটো বলা যাবে। আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ান নামক কিতাবটিতে বাবজি এই 14টা জীবজন্তু পশু পাখির নাম তুলে ধরেছে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, আমি বলছিলাম আল্লাহর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী মসজিদে নববীর ভিতরে সাহাবাদেরকে বাবজি বসে রেখেছে। সব সাহাবারা বাবজি বসাও, রহমতের নবী মিম্বারে বসে সাহাবাদের চেহারার দিকে চেয়ে আছে। নবীজি বাবজি কাঁদছেন সাহাবাদের দিকে চেয়ে। সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর রাসূল, ফেদা কাবি ওয়া উম্মি, নবী আপনার পদতলে আমাদের পিতামাতা বিসর্জন হোক, কুরবান হোক, নবী আপনার চোখের পানি পড়া আমি সহ্য করতে পারি নাই। হযরত উমর পাশ থেকে দাঁড়িয়ে বলছিল, ওগো আল্লাহর রাসূল, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যায়, হে নবী আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি পড়া আমি সহ্য করতে পারি নাই, নবী আপনি কেন কাঁদছেন তাই বলো। রাসূল বললেন, ওগো সাহাবা, আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো সাহাবা আছো আমার, তোমরা আজকে আমার জন্য জীবন দিতে তৈরি হয়ে আছো, জীবন কুরবান দিতে দ্বিধাবোধ তোমাদের আজকে হবে না, তোমরা রেডি আছো, কিন্তু আমার বহুদিন পূর্বেকার কথা মনে পড়ে যাচ্ছে, আমি তোমাদের চেহারার দিকে চেয়ে আমি সেই সময়কার কথা মনে পড়ে যাচ্ছে যেই সময় তোমরা আমাকে চিনতে পেরেছিলে না, কলেমার দাওয়াত দিতে গিয়ে তোমরা আমাকে অনেক মেরেছিলে, অনেক আঘাত পর্যন্ত করেছিলে। কিনা আমজাদ শেখ ওনার আব্বার নামে 500 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বাপজি যারা দিবেন তারা আসুন, পাশে লিখে রাখো, যেহেতু আমাকে বাপজি আদায় করতে বলেনি, আমার পরে আরেকজন বক্তা আছেন আদায় করেন, তিনি এসে মূল্যবান কথা রাখবেন। যারা দিবেন, অনেক মানুষ হয়তো প্রয়োজন হয়তো বাড়ি চলে যেতে পারে, তাহলে এখন যদি না দেন তাহলে বাপজি আদায় কারির সময় আর থাকতে পারছেন না, তাহলে মাদ্রাসার টাকাটা আপনি আর পৌঁছাতে পারছেন না। এই জন্য বাপজি যাদের ইচ্ছা আছে যে আগে দিব আমরা, পাশ দিয়ে আসুন, ওখানে খাতাতে লেখা রাখবে, শেষের বেলা নামগুলো ঘোষণা করবেন ইনশাআল্লাহ। আমি বলছিলাম আল্লাহ রসুলের সাহাবারা বলে, নবী গো আপনাকে তো আর মারে নাই, নবীজি আপনি কাঁদবেন না, আপনি বলুন আপনার এমন কি, ওদিক দিয়ে যান, এমন কি আপনার কথা মনে পড়ে গিয়েছে। নবী ওমারের দিকে তাকালে বলে, সাহাবা, এই ওমার যেদিন আমার উপর ঈমান এনেছিল না, এই ওমার ঈমান আনার আগে আমার কলেমা পড়া সাহাবিয়া সাহাবী, আপনারা শুনেছেন ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যিনাকে হত্যা করা হয়েছিল ঈমান আনার কারণে, কলেমা পড়ার কারণে, তিনি একজন নারী ছিলেন। ওনার নাম কেতাবে লিখেছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরে ওনার ছেলেকে হত্যা করেছিল সুমাইয়ার সন্তান হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এ ওমর কলার ধরে টেনে নিয়ে গিয়েছিল। নবী বলেন, সাহাবা, আমার ওই দিনের কথাগুলো একটু স্মরণ হয়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে। ওমর কাদানো বলেন, নবীজি আপনি মাফ করবেন, সেই সময় আপনাকে চিনতাম না। আল্লাহ রসুলের সাহাবা আবু বকর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গুণরা তারা সবাই মিলে ডাক দিয়ে বলেছিল, ওগো হুজুর কাঁদবেন না, আপনি বলুন কেন আমাদেরকে এখানে একত্রিত হতে বলেছেন বলেন। নবী বলেন, সাহাবা আমাকে আল্লাহ পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীকে পাঠিয়ে দেওয়ার পর কোরআনে আল্লাহ বলেছেন খাতামান নবিয়্যিন, আমি নবুয়তের দরজায় তালা মেরে দিয়েছি, আর কিয়ামত পর্যন্ত নবী রাসূল নতুন করে আসবে না, আসবে। আল্লাহর নবী বলেন, আমি শেষ নবী, আমার পর নবী আসবে না।
আল্লাহ রাসূল বলেন, ওগো সাহাবারা, তোমরা আমার জন্য জীবন দিতে তৈরি আছো আমি জানি, শুনে নাও, আমি দেখতে চাই এখানকার সব সাহাবাকে নয়, এ প্রায় কয়েক শত সাহাবা বসে আছে মনে হয়। ওগো আমার সাহাবারাও, এই সাহাবার মধ্যে থেকে একজন সাহাবাকে আমি দেখতে চাই, তাকে আমি কলমার দাঁত নিয়ে যেতে এমন একটা দেশে বলবো যে দেশের বাদশা বেঈমান, ওই দেশের প্রতিটা নাগরিক পর্যন্ত তারা বেঈমান, আল্লাহ রাসূলকে তারা চিনে নাও। ওই দেশে একজন ব্যক্তিকে কলমার দাঁত নিয়ে যাবে, তোমরা বলো। যাহাতে নবী যে বাপ যে জবান দিয়ে বের করলেন কথাটা, সঙ্গে সঙ্গে কয়েক শত সাহাবার মধ্যে থেকে বাবা মসজিদে নববীর মাঝ থেকে একজন সাহাবা, নবীজির মহাব্বতের সাহাবা, যিনার নাম পাওয়া যায় দাহিয়াতুল কলবি। বলুন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি, আবার কে বলেন দাহিয়াতুল কলবি? এ নবীর সাহাবা খুব হাই র্যাঙ্কের সাহাবা ছিল। উনি দাঁড়িয়ে বলছেন, ওগো রাসূল, আপনার দ্বীনের দাওয়াত আমি দাহিয়াতুল কলবি একাই নিয়ে যাব। খুবই সুন্দর ছিলেন সাহাবাটা। হাদিসে পাওয়া যায় জিবরিল আলাইহিস সালাম মাঝে মাঝে দাহিয়াতুল কলবির রূপ ধরে, সুরাত ধরে নবীর কাছে ওহী নিয়ে আসতেন। বলুন আলহামদুলিল্লাহ। সাহাবারা ভাবতেন দাহিয়াতুল কলবি আদৌ দাহিয়াতুল কলবি নয়, ওই জিবরিল আলাইহিস সালাম মাঝে মাঝে রূপ ধরতেন ওনার। নবীজি বললেন, তাহলে দাহিয়াতুল কলবি তুমি একাই যাও। বলে আমি যাওয়ার জন্য তৈরি, আপনি চিঠি লিখে দেন। আমরা সকলে জানি বিশ্ব নবী চিঠি লিখতে পারতেন না, নবী লেখাপড়া পৃথিবীর কোন মানুষের কাছে করেন নাই। তাই বলে নবীজিকে বাপজি মূর্খ বলা হবে না। নবীর মতো জ্ঞানী গুণী মানুষ এ যাবৎ পর্যন্ত বাপজি জন্মালছে বলো? জন্মাইনি, আগামীতে কিয়ামত পর্যন্ত জন্মাবে না। এত দামি নবী। আমার বিশ্ব নবীর প্রতিটা কথা বিজ্ঞান সম্মত। বলুন আলহামদুলিল্লাহ। নবীর প্রতিটা কথা। আমার বিশ্ব নবীজি চিঠি লিখলেন না, যেহেতু লেখা করেনি কারো কাছে, শিখেনি। নবী জবানি কথা বললেন। নবী দরবারে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাও, নবীর একজন সাহাবা, উনি হাইটে খুব বড় ছিল না, ছোট ছিল সাহাবা আব্দুল্লাহ বিন মাসউদ। তার পা গুলো বাপজি ছোট ছোট। অনেক সাহাবারা অনেক সময় ইয়ার্কি করত আব্দুল্লাহ বিন মাসউদের পা দুখানাকে লক্ষ্য করে, ছোট পা। নবী বলেছিলেন, সাহাবারা আব্দুল্লাহ বিন মাসউদের পা দেখে তোমরা হেয়ানত করো না, ওকে টিটকারি মেরো না, ওকে দেখে হেসো না।
আব্দুল্লাহ ইবনে মাসউদের ছোট ছোট পা হতে পারে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদের এক একটা পা উহুদ পাহাড়ের সমান ওজন হবে। বলুন সুবহানাল্লাহ। এত দাম নবীর সাহাবা। উনি রাইসুল মুফাসসিরিন, উনি ওহী লিখতেন নবী। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজি ডাকলেন, নবীর দরবারে বসে বসে লিখতে লাগলেন। নবী যা যা বললেন লেখা হয়ে গেল। নবীজির হাতে বাপজি একটা আংটি থাকতো, চাঁদির আংটি, চাঁদির আংটি। ওই আংটিটাই স্ট্যাম্প মারতেন নবীজি কালিতে ডুবিয়ে দিয়ে, ওই যে সহি করতে পারতেন না নবী, আংটিটা কালিতে বাপজি ডুবিয়ে দিয়ে চিঠির নিচে স্ট্যাম্প মারতেন। ওটা মোহর হিসাবে কাজ হতো সে সময়। ওতে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন কোন রাবি লিখেছেন ওই কলমার নিচে লেখা ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ, নবীর নাম, নবীর আব্বার নামও লেখা ছিল। দাহিয়াতুল কলবি বাবজি চিঠিখানাকে বাবজি নিলে, চিঠিতে দাহিয়াতুল কলবির নাম লেখা ছিল। দাহিয়াতুল কলবি চিঠিখানা হাতে করে নিয়ে বললেন, হুজুর আপনি দেশের তো নাম বললেন না, কোন দেশে যাব নামটা বলুন। নবী বললেন দেশটার নাম হচ্ছে রোম দেশ। কি নাম বললাম? রোম দেশ। আর ওই রোম দেশের সম্রাট বাদশাহ হিরাক্লিয়াস, সে অত্যন্ত বুদ্ধিজীবী চালাক বাদশাহ। এই দাহিয়াতুল কলবি রোম দেশের সম্রাটের কাছে সারা দিন 5000 তার প্রজা ওকে সব সময় নিয়ে গাইড করত। কোন কাজ করলে ওই রোম দেশের সম্রাট এত বুদ্ধিজীবী, ওর প্রতিটা 5000 প্রজা যা বসে থাকতো তাদের সঙ্গে মাশওয়ারা করত, আলোচনা করত। কিন্তু শোনো, খুব জ্ঞানী বাদশাহ কিন্তু বেঈমান, আল্লাহ রসুলকে চিনে না, তার প্রজারা কেউ চিনে না। তার কাছে গিয়ে হিকমতের সহিত কথা আলোচনা করবে। বলুন সুবহানাল্লাহ। কিভাবে কথা বলতে হবে নবী সব বলে দিলেন। দাহিয়াতুল কলবি ঘোড়া চেপে বাবা নবীজির চিঠিখানা হাতে করে নিয়ে রোম দেশের সম্রাট কাছে বাপজি চলে গেলেন। রোম দেশের সম্রাটের বাবা ডান দিকে বাম দিকে চারিদিকে এক নয় 5000 বাপজি তার প্রজারা বসাও। হেরাক্লিয়াসের কাছে দাহিয়াতুল কালবি গিয়ে বলেন, বাদশাহ, মদিনা থেকে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিঠি লিখে পাঠিয়েছে, আপনি চিঠিটা নিয়ে পড়ুন। দাহিয়াতুল কালবি চিঠিতে পাশে দাঁড়িয়ে 5000 প্রজা সবাই শুনছে। দাহিয়াতুল কালবি জোরে জোরে পড়লো, পড়ার পর বলল, এতে কলেমার কথা বলেছে, কলেমা কি জিনিস ওরা তো জানে না। দাহিয়াতুল কলবি বলেন, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাহাতে কলেমা পড়েছে, আর রোমদেশের সম্রাট তার প্রজারাও সবাই মনে মনে করছে, কি ব্যাপার, পশমগুলো খাড়া হয়ে যাচ্ছে কেন? দাহিয়াতুল কলবিকে ডাক দিয়ে বলে, বাদশাহ, এটা কি হবে পড়ে? দাহিয়াতুল কলবি বলেন, আপনি যদি কলেমা পড়ে নেন, বিশ্ব নবী সুন্নাত অনুযায়ী যদি চলে, তাহলে আপনার পূর্বেকার জীবনের গুনাহ মাফ করে দিবেন আল্লাহ। বলে, আমার বাপ দাদা ধর্ম কি করতে হবে? বলে, আপনার বাপ দাদা ধর্মকে বাতিল করে দিতে হবে, আর করা লাগবে না, এটাই মানতে হবে। সঙ্গে সঙ্গে বাপজি রমদেশের সম্রাটের চোখ দুটো কুখিয়ার মতো লাল হয়ে গেল। 5000 প্রজা চিৎকার করে বলল, ওগো বাদশা নামদার, একে জবাই করে দেন, দিন একে হত্যা করে দেন। এত বড় স্পর্ধা, এত বড় কলিজা যে মদিনা থেকে এসে আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলে। বাপজি আমার সোনা লালেরাও, যাহাতে বাপজি এই কথা বাপজি বলা হলো, রমদেশের সম্রাট, আমি প্রথমে বলেছিলাম নবী তার বুদ্ধির প্রশংসা করেছিলেন। রমদেশের সম্রাট সঙ্গে সঙ্গে বাপজি চিৎকার করে তার প্রজাদেরকে বলে, উত্তেজিত হবে না, বসে যাও, আমি বাদশাহ, আমি এর সাথে কিছু কথাবার্তা জিজ্ঞাসাবাদ আছে, আমি কথা জিজ্ঞাসা করব, কেউ যেন আওয়াজ করবে না, আমি বাদশাহ, এর কি করা হবে সে ফয়সালা আমি দিব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা দাহিয়াতুল কালবি তিনি মনে মনে চিন্তা করেছেন, আল্লাহ আমি মনে হয় আর জিন্দা নবীজিকে আর ফিরে গিয়ে দেখতে পাবো না।
5000 প্রজারা সবাই আমাকে মারার জন্য সবাই হুকুম করেছে কি জবাই করে দাও। রোমদেশের সম্রাট বারণ করলো, না, আমি সময় হলে জবাই করে দেব, হত্যা করব। রোমদেশের বাদশা ডাক দিয়ে বলল, ভাই তুমি দাহিয়াতুল কলবি? বলে হ্যাঁ। বলে তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনো? বলে চিনি, তার আমি সাহাবা। বলে ভাই নবী দাহিয়াতুল কলবিকে নাই, দাহিয়াতুল কলবিকে নবীর ব্যাপারে জিজ্ঞাসা করলো ওই রোমদেশের সম্রাট। বলে ভাই তোমাদের যে নবী সে এখন কোথায় বাস করে? বলে মদিনায়। বলে ভাই মদিনায় বাস করে? বলে হ্যাঁ। বলে মদিনার কোন গ্রামে কোন পাড়ায় জন্ম নিয়েছে একটু বলো। দাহিয়াতুল কালবি বলে বাদশাহ আমাদের নবী যে আকা কামলিওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উনি মদিনার কোন মাটিতে জন্ম নেয় নাই। বলুন আলহামদুলিল্লাহ। ডাক দিয়ে রোম দেশের বাদশা বলল, কোথায় জন্ম নিয়েছে বলো। দাহিয়াতুল কালবি নবীর সাহাবা আওয়াজ দিয়ে বলেন, বাদশাহ আমাদের যিনি রাহমাতুল লিল আলামিন পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উনি জন্ম নিয়েছেন মক্কা নগরে কুরাইশ বংশে। বলুন সুবহানাল্লাহ। রোম দেশের সম্রাট বলে, জন্ম নিয়েছে মক্কায় আর জিন্দা আছে এখন মদিনায়। বলে হ্যাঁ। বলে খেলা এবার জমবে। রোমদেশের সম্রাট চিৎকার করে বলে, এই প্রজারাও, পাহাজনা প্রজা এসে এই দাহিয়াতুল কালবির হাত পা দড়ি দিয়ে বেঁধে দাও, ই যেন পালাতে না পারে। আমি আর কয়েকটা কথা জিজ্ঞাসা করার পরে, আমি একটু পরীক্ষা করে দেখার পর তোমাদের সকলের সামনে এই নবীর সাহাবাকে হত্যা করা হবে, জবাই করে দেওয়া হবে। দাহিয়াতুল কালবির হাত পা দড়ি দিয়ে বেঁধে দিল। ওনার দুই চোখের কোণা দিয়ে পানি ঝরছে। আহারে, বিশ্ব নবীকে আর সালাম দিতে পারবো না। রোমদেশের সম্রাট বলল, তোমার নবীর চরিত্র কেমন একটু বলো তো। কাকে জিজ্ঞাসা করে? ওই দাহিয়াতুল কালবিকে। বলে তোমার নবীর চরিত্র কেমন একটু বলো। দাহিয়াতুল কালবি কাঁদেন আর বলে নবীর চরিত্র সবই ভালো। বলুন আলহামদুলিল্লাহ।
একটা শোনাও। দাহিয়াতুল কালবি তিনটা ঘটনা শোনাচ্ছিলেন, তার মধ্যে একটা ঘটনা বলি। দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলল, ওগো বাদশাহ সম্রাট, আমার বিশ্বনবীর সাহাবার সামনে মসজিদে নববীর ভিতরে, ওগো শুধু তাই নয়, ওই একজন ইহুদির সন্তান সোজা দৌড়ে গিয়ে মসজিদে মেহরাবে পেশাব করে দিয়েছিল। সাহাবা উমার তাকে জবাই করার জন্য রেডি। নবী বলেন, এই সাহাবা উত্তেজিত হও না, বসে যাও। ইহুদি বাবা পেশাব করেছে, তার এখন বাধা দিলে ওর পেশাবের গন্ডগোল হবে, শরীরে অসুখ জন্মাবে, ওর পেশাবের গতি আটকায় না, ওকে পেশাব ক্লিয়ার করতে দাও। রমদেশের লোক সবাই তাকে থেকে শুনছে, পেশাব করে চলে যাচ্ছে। সাহাবারা তাকাচ্ছে, নবী বারণ করেছে আর কিছু বলা যাবে না। নবী সাহাবাদের দিকে তাকালেন, সাহাবারা কিছু যেন বলতে চাইছে যে এত বড় অন্যায় করে চলে যাচ্ছে, কিছু বললো না। আল্লাহ রাসূল বলেন, এই যুবক ইহুদি শোনো, বাবা কাছে আসলো, বলে বাবা তুমি জানো না এটা ধর্মস্থান, এটা পবিত্র জায়গা? বলে অবশ্যই জানো, আমি খুব ভালো করে জানি। তাহলে পবিত্র স্থানে তুমি কেন পেশাব করলে? বলে এটা আমার মনের ইচ্ছা ছিল, এটা আশা ছিল, তা আমি পেশাব করে দিয়েছি।